বাদাল গেলাম বাজার করতে, বাজার করার পরে আপনার 130 টাকা রইলো মাছ কিনতে। তা চিন্তা করলাম 130 টাকায় কি মাছ হবে, একদিনেই খাইলেই শেষ হয়ে যাবে। তা চিন্তা করলাম এক গাছ কারেন্টের জাল কিনি। কেনার পরে পাতলাম, পাতার পরে তার ফলাফল দেখুন, এই যে 130 টাকার কাঠিয়ালা 1.5 ইঞ্চি ফাঁসা কারেন্টের জাল কিনছি, সব 3 ইঞ্চি পুঁটি বাজছে। দেখেন পুঁটি মাছগুলো কত বড় বড় ডিমেলা পুঁটি। তা এখন চিন্তা করছি সামনের একবারে আর এক গাছ কিনবো। খাওয়ার মাছ হয়ে গেছে, 8টা পুঁটি মাছ বাজছে। এখন দৈনিক পুঁটি মাছ এইরকমের যদি বাদে, মাছ আর বাজার থেকে কিনে খাওয়া লাগবে না, মাছের দাম বাজারে চড়া হওয়া লাগবে না, অন্তত আমার একজনের জন্য তো কিছুটা হইলে কমবে। পুঁটি মাছ ভাজা খাইতে অনেক সুস্বাদু, যেমন তেলে ভেজে পুঁটি মাছ যদি সুন্দর করে রান্না করা হয় অনেক সুন্দর লাগে খেতে, অনেক ভালো লাগে। দেখছেন এই যে পুঁটি মাছগুলো। এরকমের ভিডিও যদি আপনাদের পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।